দর্শক, এই যে আবার আমি দেখাচ্ছি যে খ্রিস্টান পাড়ার খ্রিস্টানদের যে চার্চ গির্জা বলা হয়, এই পুরো চার্চের এরিয়া সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সার্বক্ষণিক 24 ঘন্টা আপনাকে অনুসরণ করা হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা। এই যে দেখুন,
আসলে এই যে সিসি ক্যামেরা, এটা কিন্তু আমরা দিতে পারি নাই।
দাঁড়াও না,
আমরা ইউএনও সাহেবের কাছে অনুরোধ করছি, তিনি আসল কথা আইসা লাগাইছে।
আচ্ছা আচ্ছা,
একটা পয়সাও আমাদের থেকে নেয় নাই।
আচ্ছা দর্শক, এখন আমি আপনাদেরকে এই যে খ্রিস্টান পাড়ার যে ভিতরে যে তাদের ধর্মীয় যে আমাদের যেমন মসজিদ এবং তাদের চার্চের ভিতরে কি আছে এবং কোন জায়গায় কি ধর্ম কিভাবে তারা পালন করে, একটু সংক্ষিপ্ত, এর ডিটেলস তো অনেক, তা দেখানো সম্ভব নয়, কারণ এখানে অনেক প্রক্রিয়া হয়, তখন মানুষজন আসে, সে সময়ের একটা ইমেজ আর এখনকার ইমেজ এক নয়। এখন আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিব, দেখাবো। যার যার ধর্ম তার কাছে, কিন্তু দেখতে জানতে অসুবিধা নেই। আমি জাস্ট জানার জন্য একটু দেখতেছি। এই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও যে চার্চের ভিতরে কি আছে এবং এখানে সাপ্তাহিক যে রবিবার ধর্ম পালন করা হয়, নামাজ পড়া হয়। এই যে চেয়ার আছে, অসুস্থ মানুষদের জন্য চেয়ারে বসে ইবাদত করার ব্যবস্থা, যারা সুস্থ তারা ফ্লোরে বসে ইবাদত করবে।
ব্যবস্থা আছে। নিচে।
এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও ভিতরে, এটা কিন্তু মূল চার্চের ভিতর, মূল চার্চের ভিতর। হয়তো আপনারা শহরে অনেক ঐতিহ্যবাহী পুরাতন ভবনের ভিতরে দেখবেন আরো গেট আপ অন্য রকমের। এটা গ্রামের পর্যায়ের চার্চ, সে তুলনায় কিন্তু বেশ অনেক উন্নত, অনেক অনেক উন্নত। এখানে ধর্মীয় উৎসবে যে বাদ্য ব্যবহার করা হয়, এই বাদ্য, এই ঢুলি তবলা কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ, ডুগি তবলা, ডুগি তবলা এটা ব্যবহার হয় গানে,
গানে। এই গান,
ধর্মীয় গান গাইলে তখন আসল কথা বাজনা ব্যবহার।
হ্যাঁ, রবি ওনাকে সহোদর, রবিবার কি ধর্মীয় অনুষ্ঠানে?
হ্যাঁ, রবিবার অনুষ্ঠানে ধর্মীয় গান গায়, তখন আসল কথা ডুগি তবলা হারমোনিয়াম বাজানো।
আচ্ছা আচ্ছা। আর রবিবার কয় রাকাত নামাজ পড়া হয়?
আমাদের ভিতরে রাকাত এটা আমি বুঝি না, আমি এটা জবাব আপনাকে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে ধর্মীয় অনুষ্ঠানে আসল কথা আমরা নামাজ পড়তে আসি, আমাদের মনের যে সমস্ত কল্পনা আছে সেটা আল্লাহর কাছে আমরা তুলিয়ে প্রার্থনা করি, এটা আল্লাহর কাছে তুলিয়ে ধরি আমরা।
আচ্ছা, প্রার্থনা করেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর যে সমস্ত আমরা গুনাহ পাপ করছি, হ্যাঁ, আল্লাহ তুমি আমাদের মাফ করিও, আমাদের ক্ষমা দিও।
আচ্ছা, এলাকাবাসীকে তুমি শান্তিতে দিও এবং সকল বিপদ আপদ মুক্ত রাখিও, পুরো দেশবাসী যেন সবাই শান্তিতে বসবাস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঈসা আলাইহিস সালামের এই ইহুদিরা যে ক্রুশে দিছিল, সেই ক্রুশটা কিন্তু ওই
হ্যাঁ, এই যে সেই যে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, যে খ্রিস্টান ধর্মে আছে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে তাকে যে গাছে বা বেঁধে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই ক্রুশবিদ্ধের যে চিহ্ন, সেই চিহ্নগুলো এখানে তুলে ধরছেন এবং তারা সেই ক্রুশবিদ্ধ যে তাকে যে কষ্ট দেওয়া হয়েছে, যে অত্যাচার,
ক্রুশবিদ্ধ করছে ইহুদিরা। সে কষ্টের ফটোগুলো অত্যাচার করা হয়েছে তার প্রত্যেক ওয়ালে আসল কথা, যেখানে যেখানে 14টা স্থানে সে হ্যাঁ পড়ে গেছে এই ক্রুশ কান্দে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে ক্যামেরার সামনে সামনে, উনি ক্যামেরার সামনে সামনে তুলে ধরবে যে এখানে কিভাবে।
হ্যাঁ, ক্রুশ কান্দে নিয়ে। এটা হইল প্রথম স্থান যখন ইহুদিরা ওনাকে গ্রেপ্তার করছে, সেই ছবিটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার দ্বিতীয়ত আসল কথা, ওনাকে যে ক্রুশে
ক্রুশে তুলবে তখন সেই,
না তুলবে তখন না, ওই ক্রুশ আসল কথা ওনার কাঁধে দিয়া তারপরে কালবারিয়া পর্বতে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে রাস্তায় আসলে উনি ওই ভারী ক্রুশ বহন করতে পারে না, রাস্তায় ওষুধ খেয়ে পড়ে গেছে। এই জায়গায় ওই রাস্তা পাই আস্তে আস্তে এই জায়গায় পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্রুশ ওইখান থেকে কাঁধে দিছে, এখানে এসে ওষুধ খেয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে যিশুকে আসল কথা মারে এবং আসল কথা তার মা এসে সামনে দাঁড়াইছে।
হুম, আচ্ছা আচ্ছা, মা তো মা, মায়ের কাছে সন্তান, সন্তানকে এভাবে নির্যাতন করতেছে, কষ্ট দিতেছে।
হ্যাঁ, মা তো মা। হ্যাঁ, তারপর এই যে ইহুদিদের আসল কথা ছবিগুলো আছে, ওই যে যিশুর কাঁধে আপনার ইহুদিরা ওই হ্যাঁ থুতু দিচ্ছে মুখে, হ্যাঁ অপমানিত করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মুখে থুতু দিচ্ছে, তাকে অপমানিত করছে, লাঞ্ছনা করছে।
হ্যাঁ, সে যে 14 স্থানে আসল কথা ওই পড়ে গেছে, সেই স্মৃতিগুলো আমরা পরে
এরপর এখানে এখানে এনে তাকে আবার
আবার ক্রুশ কাঁধে দিছে।
ক্রুশ কাঁধে দিছে তার মা সামনে, তার মা বিনয় করতেছে সবার কাছে যে ছেলেকে মুক্তি দাও, ছেলেকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বিনয় করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরেও তার মা ওই পিছনে দাঁড়ানো আছে এবং হ্যাঁ, এবং ঈসা আলাইহিস সালাম হোঁচট খেয়ে পড়ে গেছে।
তারপর আবার ক্রুশ, মা পিছনে দাঁড়িয়ে আছে, হোঁচট খেয়ে আবার পড়ে গিয়েছে।
হ্যাঁ, তারপরে আসলে এটা হইল অষ্টম স্থান।
আচ্ছা,
এই অষ্টম স্থানেও আবার ক্রুশ কাঁধে দিছে, আবার নিয়ে রাস্তা দিয়ে চলছে।
যেই ক্রুশে তাকে চড়ানো হবে সেই ক্রুশ তার কাঁধে করেই সেই গন্তব্যে নিয়ে গেছে, ভারী ক্রুশ।
হ্যাঁ, বহন করছে ভারী ক্রুশ।
এরপরে এখানে এসে আবার হোঁচট খেয়ে পড়ে গিয়েছে, অজ্ঞান হয়ে গেছে।
এরপরে আবার হোঁচট খেয়ে পড়ে গেছে। হ্যাঁ, পড়ে গেছে।
ওই যে আবার আসল কথা তুলতে তুলতে আছে।
তাকে আবার টেনে হিঁচড়ে তুলে দাঁড় করার চেষ্টা করছে,
হ্যাঁ, তারপরে এখানে না, তারপরে তার পোশাক খুলছে।
পোশাক খুলে ফেলছে।
হ্যাঁ, তার যে আপনার ওই কি বলে
পোশাক খুলে আবার ক্রুশবিদ্ধ
পোশাক খুলে তারপরে আসলে ওনার ওই পুরুষের উপরে শোয়াইছে। এখন শোয়াইয়া ওই হাতে পেরেক মারতেছে।
ক্রুশের উপরে, হাতের উপরে পেরেক মারা হচ্ছে ক্রুশের সাথে, কি অত্যাচার করা হচ্ছে।
হ্যাঁ, পুরুষের সাথে। হ্যাঁ, তারপরে এখানে নিয়ে পুরুষ, এখানে পুরুষে বিদ্ধ করার পর এখানে খাড়া করিয়া মাটি তুলিয়া খাড়া করিয়া এখানে রাখছে।
এরপরে এখানে এনে তাকে ক্রুশ বিদ্ধ করা হয়েছে, রাখছে।
তারপরে উনি মারা গেছেন।
পাশে দুজন ব্যতীত হচ্ছে মনে হচ্ছে, এরা দুইজন।
হ্যাঁ, এরা দুইজন, একজন হইল মেরি যিশুর মা, আর একজন হইল তার একজন ভক্ত আর কি, মহিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা ব্যতীত হয়ে পাশে বসে আহাজারি করতেছে কষ্টে, কিছু করার নেই।
হ্যাঁ, আহাজারি করতেছে। এই যে যিশুরে এক ব্যক্তি, ওনার একজন গোপন শিষ্য ছিল, তিনি এসে রাজাকে বলছেন যে ওনার লাশটা কি দেওয়া যাবে?
হ্যাঁ,
তখন ওনার লাশটা দিছে আপনার।
অলরেডি ওখানে মৃত্যু হয়েছে, এখানে লাশ নেওয়ার জন্য তারা আবার বিনয় করতেছে, আমাদের লাশটা কি আমাদের কাছে দেয়া যাবে কিনা, আমরা তাহলে কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, তখন তখন আসলে হেরোদ রাজা লাশ দিয়ে দিছে।
আচ্ছা,
এই লাশ আনিনা একটা গুহার ভিতরে আপনার কাফন কাপড় পরাইয়া সেখানে শোয়াইয়া রাখছে।
শোয়াইয়া রাখছে,
ওইখান থেকে 3 দিন পরে, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ স্বয়ং তিনি আসল কথা চৌথ আসমানে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে চতুর্থ আসমানে।
মেলে আপনাদের আসলে কোরআন শরীফের সাথে মেলে, বুঝলেন?
হ্যাঁ, তুলে নিয়ে গেছে।
কিন্তু অনেকে জানে না বিধায় তারা অন্য রকমের অনেক কিছু বলে, বুঝলেন?
আচ্ছা, তাহলে এইখান থেকে ওনাদের জানা মতে সে মারা গেছে, আর আল্লাহ পাক ওখান থেকে তুলে নিয়েছে, আপনাদের ধর্ম মতে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুলে, হ্যাঁ, তুলে নিয়ে গেছে,
তারপর এরা এখানে বসে কান্না করতেছে পাশে, তার মা অজ্ঞানের অবস্থায় ধরে রাখছে, এপাশে আর একজন তার নিকট ভক্ত, তারা অজ্ঞান হয়ে মাথা নিচু করে কান্না করতেছে।
কান্না করতেছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ইনি,
ইনি ইনি হইল ঈসা আলাইহিস সালামের একটা ছবি।
আচ্ছা
হ্যাঁ, এটা রাখা হয়েছে এখানে।
আচ্ছা,
আর ঈশার মা মেরি,
এখন এখান থেকে একটু কেটে দিয়ে আবার নতুন করে।
তার একটা ছবি এখানে রাখা হয়েছে।